হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমি বানাচ্ছি পাঁপড় আলুর তরকারি। এই যে পাঁপড় ভেজে রেখেছি, ভেজে টুকরো করে রেখেছি, আলুকে সিদ্ধ করে কেটে রেখে দিয়েছি। আর এইদিকে মশলা কষা হচ্ছে। এই দেখো মশলা কষছি, কিছু লুচি ভেজেও রেখেছি। এই দেখো, আর দেখো পাঁপড়গুলো দেখো টুকরো করে সুন্দর করে ভেজে রেখেছি। এবার আলুগুলোকে দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। একটু জল ঢেলে দিই। যা গ্যাসই নিভে গেল। আলুটা এবার কষিয়ে নিই, জল ঢেলে দিয়েছি, ভালো করে কষা হোক। আলু হয়ে গেছে প্রায়। এবারে পাঁপড়গুলো দিয়ে দিই। নামাবার সময় ঘি গরম মশলা দিয়ে দেবো। এবার একটু ফুটুক। এই দেখো গরম মশলা, কসুরি মেথি সব দিয়ে দিলাম। হয়ে গেল আমার আলু পাঁপড়ের তরকারি। এবার নামিয়ে একটু ঘি দেবো আর একটু ফুটিয়ে নেবো। এই যে আলু পাঁপড়ের তরকারি। পাঁপড়গুলো বেশি করে ছোটো করে নিয়েছি, অত বড় রাখিনি।
मलाई खट्टा का साथ फोटो खींचा रहा।
এই ঘি দিয়ে দিয়ে দিলাম।
सोच रहे हम लोग यहाँ पर फंसे रहे।
এরকম আমার
मलाई खट्टा का फोटो खींचा
আলু পাঁপড় তরকারি ফাইনাল লুক। কেমন হচ্ছে তোমরা লাইক কমেন্ট করে বলবে।
खट्टा।
ভিডিও তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.